এসে গেছো? অতগুলো এনেছো কেন? অল্প করে আনতে পারতে।
10টা আছে, 10টা।
10টা 20 টাকা, এত সস্তা এখন।
ছোটো ছোটো।
ছোটো ছোটোই ভালো। কি মাছ পেয়েছো একটু দেখাও দেখি।
কাঁটা পোনা আর বেলে।
দেখি। একসাথে নিয়ে এসছো নাকি?
একটা করে।
দেখি একটু বেলে মাছগুলো ভালো বড় আছে না সাইজে, বেলেগুলো ভালো হয়েছে।
ডিম আছে ভেতরে, হ্যাঁ ডিম আছে।
ঠিক আছে, ছেড়ে দাও।
ডিম হলো নিয়ে এলো, একদিন তাহলে ডিম নিয়ে হয়ে যাবে।
আগের ডিম পড়ে আছে।
এখনো পড়ে
আজকে মাকে করতে বলেছি।
মাছের ডিম।
মাছের ডিম এনেছে আবার।
ডিমওয়ালা মাছ একটাও 60 আর হাজার ডিম ছাড়া।
মা ছোলার ডাল করেছেন রুটির সাথে? হ্যাঁ, তোমার ওই একটু গোবিন্দভোগ চালের ভাত আছে,
হ্যাঁ, একটু করে করো।
দিয়াকে কালকে করে দেওয়া হয়েছিল, বেশি আছে।
এটা রেখে দিচ্ছি কাকিমা।
তুমি তো ভালোই বাসো বলো গোবিন্দভোগ চালের ভাত।
এমনি ভাতই ভালো, এমনি ফ্যান ভাত হলে এমনি ভরা ভাত, ভেতরে একটা ফ্যান, একটা আলু ভাতে ডাল ভাত হলেই হলো।
রোজ খেত না আগে?
দুটো ফ্যান ভাত দেওয়া
সারাদিনই ভাত খাবে।
অতিরিক্ত গায়ে লাগে। ফ্যান ভাত খেলে তো আমার দারুণ। ফ্যান ভাত লাগা তো এবার খারাপ লাগা উচিত না।
বন্ধুরা আজকে আমাদের দেখো কত ভুট্টা নিয়ে এসছে। এই যে কাঁচা ভুট্টা নিয়ে আসছে, এগুলো আমরা পুড়িয়ে বাড়িতেই পোড়াই আর কি, পুড়িয়ে খাই, বেশ ভালো লাগে ভুট্টাগুলো। আর এদিকে আছে এই যে নেনুয়া বলে ডাঁটা, আর এগুলো মা এটা ওলের কোড়া না? ওলের কোড়া, আদা, কাঁচকলা, রাঙালু, বেগুন। এখন নাকি বেগুনের খুব দাম। পটল দেখো, ঢ্যাঁড়স, বাঁধাকপি, এই দেখো পেঁপে এনেছে, লাউ এনেছে। তো আজকে আমাদের।